আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান। আমি দুই হাজার উনিশ সাল থেকে ঘাস আর গরু নিয়ে কাজ করতেছি। তো আজকে আপনাদের দেখাবো একটা ছায়াযুক্ত জমিতে, যেটাতে চব্বিশ ঘন্টায় গাছের ছায়া পড়ে থাকে, এরকম জমিতে কিভাবে ঘাস চাষ করবেন সে সম্পূর্ণ পদ্ধতিটা দেখাবো আজকে। আমার পিছনে যে ঘাসের জমিটা দেখতেছেন এটা আমারই ঘাসের জমি। এটার এক পাশে একেবারে গাছ আর বাঁশঝাড়, যেখানে চব্বিশ ঘন্টায় ছায়া থাকে। তো সেই দিকে কিভাবে ঘাস আমি চাষ করছি, তো আপনারা সেই বিষয়টা দেখেন, তাহলে বুঝতে পারবেন যে ছায়াযুক্ত স্থানে কিভাবে ঘাস চাষ করবেন। তো এটা হলো আমার জমির অপর পাশ, দেখেন বাঁশঝাড় আর অন্য গাছের ছায়া জমিতে সবসময় থাকে। ছায়াযুক্ত জমিতে ঘাস চাষ করার জন্য প্রথমে যে কাজটা করতে হবে, একেবারে গভীর করে করে নালা করে নিতে হবে। এরকম করে নালা করে নেবেন যাতে করে বৃষ্টির পানি একদম ঘাসের গোড়ে লেগে না থাকে বা জমিতে আটকে না থাকে। আমরা যেরকম শসা অথবা কাঁচামরিচের জমিতে নালা করে থাকি সেই রকম নালা করলেই চলবে। তারপর উপরটা দিয়ে এরকম ঘাস লাগাবেন, তাহলে কোনো সময় জমিতে পানি বেশি হবে না বা ঘাসের গোড়ায় পানি আটকে থাকবে না, তাহলেই ঘাস সুন্দরভাবে হবে। দেখেন আমার এই জমিটাতে ঘাস লাগাইছি, অনেক সুন্দর হয়েছে ঘাসগুলা। এটা যে তো আপনারা এই পদ্ধতিটা ফলো করতে পারেন, তাহলে একেবারে ছায়াযুক্ত স্থানেও ঘাস হবে ইনশাল্লাহ।